জান্নাতুল ফেরদাউসের মধ্যে 100টি স্তর হবে। 100 স্তরের মধ্যে দুইটা স্তর কতটুকু ডিফারেন্স হইব, পার্থক্য হইব, তফাৎ হইব? পার্থক্য হইব আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু তফাৎ, এতটুকু তফাৎ হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছে। আর জান্নাতের নহর প্রবাহিত হতে থাকে।
এই যে ওই যে হেন বইলে ইয়ারার জাঙ্গালে ইয়ারার নামটা দেখা যাবে আর কি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছে, এই জান্নাতটা কি দিয়া নির্মাণ করা হবে?
হেন বলে তার ওই যে
স্বর্ণের দ্বারা, স্বর্ণের দ্বারা, রূপার দ্বারা নির্মাণ করা হবে। বুঝছেন কথাটা? স্বর্ণ দেয়া, রূপা দেয়া নির্মাণ করা হবে।
এই যে ইয়ারা দেখে ওই যে এমনি রাখবে
বুঝছেন? জান্নাতুল ফেরদাউসের মধ্যে চারটি জান্নাত, দুইটা জান্নাত হচ্ছে স্বর্ণের আর দুইটা হচ্ছে রূপা।
একদম লয় বানা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছে, এরশাদ করিয়াছে, এই আপনার এই জান্নাত যে আল্লাহ তিনটা জিনিস নিজ হাত দিয়ে আল্লাহ তৈরি করিয়াছে। তিনটা জিনিস আল্লাহ নিজ হাত দিয়ে তৈরি করিয়াছে, পৃথিবীর কারো ক্ষমতা নাই, শক্তি ছিল না। এক নম্বর হইল কি জানেননি? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজ হাতে তৈরি করিয়াছে। দুই নম্বর হইল তৌরিতকে আল্লাহ নিজ হাতে লিখিয়াছে। তিন নম্বর হইল কি, এই জান্নাতুল ফেরদাউসকে আল্লাহ নিজ হাতে তৈরি করিয়াছে। জান্নাতুল ফেরদাউসের মধ্যে দুই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। যারা মদ খায়, মদ পান করে, তারা জান্নাতে যাইতে পারবে না। আর যেই মহিলা নিজে মন্দ কাজ করে আর যেই স্বামী মহিলাকে মন্দ কাজ করে, এই দুই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসের মধ্যে যাইতে পারবো না। যাই হোক ভাই, সেদিকে আর যাইতেছি না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ কইছে তুমি দুনিয়ার কারো ইবাদত বন্দিগি করবা না, একমাত্র আমার গোলামি করবা, আমার ইবাদত বন্দি করবা, অন্য কারো করবা না। ওয়াকাদা রব্বুকা, রব মানে কি? প্রতিপালক। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালিদাইন শব্দ হচ্ছে পিতামাতা, যারা মা বাপকে মায়া করবে, দয়া করবে, এহসান করবে, মা বাবার যদি সুদৃষ্টিতে তাকানে নেক পাইব কি একটা কবুল হবে, সওয়াব পাওয়া যাবে। যাই হোক, আমি যেই বয়ানটা ধরছি আল্লাহ নবীর কান্নার বয়ান, কেন কান্নার বয়ান? আমার নবী বাপের জন্য কি করিয়াছে, মার জন্য কি করিয়াছে, সেটা অনুভব করতে পারবে।
আল্লাহর নবী দুইজনের দুধ শৈশবকালে পান করছিল, দুইজনের দুধ শৈশবকালে পান করিয়াছিল। আবু লাহাবের বান্দি সুয়াইবার দুধ কয়েকদিন পান করিয়াছিল। এরপরে হালিমার ঘরে সাদিয়ার ঘরে নেওয়া হয়। হালিমার ঘরে নেওয়া হয়। আরবের একটা প্রথা ছিল কি, ওই বিভিন্ন অঞ্চলের গ্রামের থেকে আসিয়া শহরের থেকে ছেলে নিয়ে তারা দুধ পান করাইতো। দুধ পান করায় কি করতো, শরীর সুস্থ ভালো করতো, আরবি শিক্ষায় শিখতে সক্ষম হইতো। তাদের একটা প্রচলনা ছিল। তখন মহিলারা হযরত হালিমায় তায়েফ হইতে মক্কায় শিশির খোঁজে আসে। হালিমার ঘরের মধ্যে একটা শিশু বাচ্চা ছিল। ওই বাচ্চারা ওই বছর দুর্ভিক্ষ ছিল। ওই বাচ্চারা হালিমার পরিমাণ শরীরের মধ্যে দুধ ছিল না বাচ্চা। ওই বাচ্চাকে সারা রাত্র বসে বসে কাটাইতো আর বাচ্চা চিৎকার করত। হালিমার উটনির মধ্যে দুধ নাই, বকরির মধ্যে দুধ নাই। তখন হালিমা ওই তাইফের হইতে মক্কায় শিশির খোঁজে আসে। সবাই হালিমার বান্ধবীরা হৃষ্টপুষ্ট বাচ্চা দেখিয়া লইয়া গেছে গা, কিন্তু আমার আল্লাহর নবীরে কেউ জিজ্ঞেস করে না। আল্লাহর নবী মা আমেনা নিয়া বৈশা রয়েছে, আল্লাহর নবীকে কেউ জিজ্ঞেস করে না। হযরত হালিমা স্বামীর সাথে পরামর্শ করিল, স্বামী গো, শূন্য হাত যাওয়ার থেকে নিয়ে যাওয়াই ভালো। হযরত হালিমা যখন আল্লাহর নবীকে নিয়ে যখন খচ্চরের উপর রওনা দিল, হালিমার খচ্চরটা উইক ছিল আর হালিমার বান্ধবীকে খচ্চরটা খুব তাজা ছিল। তারা আগে চলিয়া গেছে, হালিমার খচ্চর পিছনে পিছনে যাইতেছে। আমার আল্লাহর নবীকে যখন খচ্চরের উপরে বসাইছে তখন দূরত্ব বেগে চলতেছে। ওই হালিমার বান্ধবী গিয়া কি করিল, ওই তাকে খরচ কাইতে আগে চলে গেল। হালিমার বান্ধবীরা বলতেছে, ব্যাপার কি, কারণ কি? হ্যাঁ, এই খচ্চর দুর্বল ছিল। তখন এরপরে হালিমায় মনে মনে ধারণা করতেছে, আমার আল্লাহর নবী রহমত বরকত। 2 বছর পর্যন্ত হালিমা আল্লাহর নবীকে দুধ পান করাইল।
2 বছর পরে দুধ ক্ষান্ত করে দিল। হালিমা ওই তাঁবুর মধ্যে বসে যখন দুধ খাওয়াইতেছিল, তারা দুই ভাই ছিল, দুধ ভাই ছিল আল্লাহ নবী, তারা দুধ খেয়ে ঘুমায় গেল পেট ভরে। ওই লোকেরা তখন হালিমার বান্ধবীরা বলতাছে, ওই হালিমা যেইখানে বকরি চড়ায় ওইখানে বকরি চড়াইবা, যেইখানে উটনি চড়ায় ওইখানে উটনি চড়াবা।
বেড়ার ওয়াজ তুলতাছি, ভিডিও করতাছি।
হালিমায় লক্ষ্য করে দেখে, তাকাই দেখে উটনি দুধে ভরপুর হয়ে গেছে, বকরির উলানে ভরপুর হয়ে গেছে।
দূরে বেড়া
আমার নবীর কেমন রহমত বরকত ছিল। এরপরে হালিমায় 5 বছর পরে নিয়ে আল্লাহর নবীকে নিয়ে দিয়ে আসতেছে। আল্লাহ নবীকে যখন আমেনার নিকট দিয়ে আসলো, এরপর আল্লাহ নবী বিকাল বেলায় মাঠের মধ্যে ঘুরতেছে, সবার বাবাই কোলে লইতেছে, মজা দিতেছে, চুমু খাইতেছে।
ব ব এন ব এন ব।
আল্লাহর নবী চোখের পানিগুলি ঝরনার মতন পড়তাছে, গাল জড়ানো পানিগুলি, চোখ জোড়ানো পানিগুলি ছেড়ে ছেড়ে আল্লাহর নবী কাঁদতে কাঁদতে জংলার দিকে যাইতেছে।
হ্যাঁ ব এন ব এন ব।
আবু জেহেল ঘোড়ার পৃষ্ঠে দিয়ে আসতেছিল, আবু জেহেল ঘোড়ার পিছে আসতেছিল, আমার নবীকে টানলা, আবু জেহেল পিছনের মধ্যে বসাইল। ওই আবু জেহেলের ঘোড়ার সামনে একটা কদম বাড়ায় না। আবু জেহেল যত চাবুক দিয়ে আঘাত করতেছে, আঘাতের উপর আঘাত করায়, কিন্তু সামনে দুইটা পাও পালাই দিছে। আবু জেহেল কয় ব্যাপার কি, কারণ কি? আবু জেহেল করলো কি, আল্লাহর নবীকে যখন সামনে বসাইল, ওই ঘোড়া দ্রুত বেগে চলতে আরম্ভ করিল। আমেনার নিকট যখন আমেনার নিকট গেল, আমেনাকে বলতেছে, আমেনা গো, তোমার ছেলে জংলার দিকে যাইতেছিল, তোমার ছেলেকে বাঘে খেয়ে ফেলবো। আমেনায় কয় না, আমার ছেলেকে জীবনে কোনোদিন বাঘে খাইব না। আমেনায় বলতেছে, যখন আমার গর্ভে ধারণ করতো, গর্ভ অবস্থায় ছিল, আমেনা বলতেছে এক বাঘ আসলো, আল্লাহ বাঘের জবান খুলে দিল। আমেনায় যখন দরজার সামনে দিয়ে হাঁটতেছিল, আমেনা ভয় পাই ভয়ে থরথর কাঁপতেছিল। বাঘে বলতেছে, মা গো মা, আপনি ভয় পাইয়েন না, আপনাকে আমি সুসংবাদ দিতে আসতেছি মা গো। কি সুসংবাদ? তোমার গর্ভের থেকে রহমাতাল লিল আলামিন দুনিয়ার মধ্যে আসতেছে। এরপরে দাদা আব্দুল মুত্তালিব বলতেছে, তখন আল্লাহ নবী বলতেছে, মা গো, আমার বাবার কবরের পাশে যাইব গো মা। যখন কাঁদতেছে উম্মে আইমন মা আমেনা, মা আল্লাহর নবীকে লইয়া যখন রওনা দিল, মক্কা থেকে মদিনা 400 কিলোমিটার দূরে যখন রওনা দিল, যখন কবরের পাশে গিয়া মা আমেনার স্মৃতিগুলো জেগে পড়েছে, মা আমেনায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, আসল টেনে টেনে চোখের পানিগুলো মুছতেছে। আমেনায় বলতেছে, আমার সন্তান জন্মের পূর্বই আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়েছে, আমার সন্তান জীবনে কোনোদিন বাবার সুন্দর চেহারাটা দেখে নাই, আদর সোহাগ পায় নাই, কোলে উঠতে পারে নাই, মজা খাইতে পারে নাই, মজা খাইতে পারে নাই। আমার সন্তান এতিম। আমেনায় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। এমন সময় আল্লাহর নবী বলতেছে, মা গো মা, তুমি এমন করে কাঁদো কেন গো মা? মা, তোমাকে আমি জীবনে কোনোদিন এমন ভাবে কাঁদতে দেখি নাই গো মা, তোমার কি হয়েছে মা? তুমি আমার সাথে খুলে বলো গো মা। মা আমেনা জাবরায় দইরা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, বাবা মুহাম্মদ রে, তোমার বাবাই কবর নিদ্রায় শায়িত আছে রে বাবা। এই কথা যখন বলল আল্লাহর নবীকে, এই কথা বলার পরে আল্লাহর নবী এত জোরে চিৎকার দিছে, মদিনার আশেপাশের মুসলমানেরা দৌড়ায় চলে আসতেছে। আমার নবীর কান্নায় তারাও কাঁদতেছে, উম্মে আইমন কান্দে, এমন মা আমেনায় কান্দে, মদিনার ইহুদিরা পর্যন্ত চলে আসছে। ইহুদিরা আসিয়া কাঁদতেছে, কান্নার রোল পড়ে গেছে। আমার নবীর কান্না দেখে আর কেউ সহ্য করতে পারে না। আমার নবী ডাক দিয়ে বলে, বাবা গো বাবা, তোমার সুন্দর চেহারা আমি কোনোদিন দেখি নাই গো বাবা। বাবা, তোমার আদর সোহাগ পাই নাই, তুমি আমারে কোলে নাও নাই বাবা গো, তোমার চুমা খাইতে পারি নাই গো বাবা, তোমার চেহারা জীবনে আমি কোনোদিন একবার দেখি নাই বাবা। তুমি কেমন করে আমারে ভুলে রইছো গো বাবা, আমার কেমন করে ভুলে রইছো, আমাকে এতিম করিয়া তুমি বাবা চলে গেছো।
গো বাবা। আল্লাহর নবী যখন কাঁদতেছে, মদিনা আমিনার মনের মধ্যে জানানি দিয়েছে। আমিনায় স্বপ্নে দেখেছিল জীবনে কোনোদিন স্বামীর কবরের পাশে দাঁড়াইতে পারবো না। আমিনার মনে বলতেছে স্বামীর কবরের থেকে জীবনের শেষ বিদায় নিয়ে যাইতেছে। হঠাৎ করে ইহুদি আমিনার কাছে গোপনে আসিয়া বলতেছে, আমিনা গো আমিনা, আমিনা, তোমার ছেলের কথা বার্তায় চাল চলন দেখিয়া, তোমার ছেলের আচার ব্যবহার দেখিয়া তোমার ছেলে মদিনার ইহুদির কাছে ধরা পড়ে গেছে। আমিনা, তোমার ছেলে এই মদিনার শহরের মধ্যে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী হইয়া দাঁড়াইবে। আমেনা গো আমেনা, তোমার ছেলে বাতিলের মোকাবেলা করবে, তোমার ছেলে বুকের গায়ের তাজা রক্ত দিয়া বাতিলের মোকাবেলা করবে। যারা ইসলামের বিরুদ্ধে করবে, যারা ইসলামের বিরুদ্ধে করবে, আর গাঞ্জা খাইব, মদ খাইব, হিরান খাইব, যখন মা বোনদেরকে ইজ্জতকে লুণ্ঠন করবে, হাইজাক করবে, ছিনতাই করবে, খুন করবে, ধর্ষণ করবে, তোমার ছেলে প্রতিবাদ করবে, তোমার ছেলে সামনে অগ্রসর হইতে থাকবে। আমিনা গো আমিনা, তোমার ছেলে গায়ের তাজা রক্ত পর্যন্ত বিলাই দিব, তো তোমার ছেলে পিছে যাইব না। তোমার এমন ছেলে আসতেছে গো আমিনা, তোমার ছেলে ছেলে এমন ছেলে, তোমার ছেলে যখন মেয়েদেরকে জিন্দা কবর দেওয়া হয়, তোমার ছেলে ওই জিন্দা কবর থেকে মুক্ত করে দিবে। এই যখন কথা বললা, তখন মা আমেনায় ওই ইহুদি বলতাছে, আমিও তো ইহুদি, তোমার ছেলের শত্রু হইয়া দাঁড়াইব, কিন্তু তোমার ছেলের কথাবার্তা শুনিয়া, চাল চলন দেখিয়া, তোমার ছেলের কান্না দেখিয়া আমি ইহুদি সহ্য করতে পারি না। আমেনায় কি করলো, চলে আসলো। উম্মে আইমনকে নিয়ে আল্লাহ নবীকে নিয়ে যখন চলে আসলো, রাস্তার আল্লাহর নবী যখন পিছনের পিছনের দিকে তাকায়, বারবার পিছনের দিকে তাকায়, আর আল্লাহ নবী কাঁদে, আল্লাহ নবী কাঁদতেছে, বাবা গো বাবা, তুমি কেমন করে আমার ভুলে গেছো, বাবা গো বাবা, তোমাকে মদিনায় রেখে চলে যাইতেছি বাবা, বাবা, তোমার জীবনে কোনো আদর সোহাগ পাই নাই, তোমার কোনো যত্ন পাই নাই, বাবা গো, তোমার কোলে উঠতে পারি নাই, বাবা যাইতে পারি নাই। আল্লাহর নবী পিছনের দিকে বারবার তাকায় আর কান্দে চোখের মালিক। যখন রাস্তার মধ্যখানে, মক্কার মদিনার মধ্যখানে জায়গাটার নাম হচ্ছে আবহা, ওই আবহাওয়া জায়গার মধ্যে মা আমেনা রোগে আক্রান্ত হইয়া যায়। আল্লাহর নবী ডাক্তার খুঁজতেছে, কোনো কারণ ডাক্তার পায় না। এক পুরা কলিজার টুকরা মার মুখে পানি দেব, এই পানিটুকু পায় না খুঁজে। আমেনার চোখের পানিগুলি ঘাওড়া বেয়ে বেয়ে ঝর্ণার মতন পড়তাছে। উম্মে আইমনের দিকে তাকায়, আমেনা আল্লাহর নবীর দিকে তাকাইতাছে আর কাঁদতাছে। আমেনাই যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, আল্লাহর নবীর সাথে কথা বলতে পারে না। আমেনা শেষ নিঃশ্বাস ত্যাগ করে সময় আল্লাহর নবীর দিকে চাইয়া চাইয়া চোখের পানিগুলি কুড়াটা ভেয়ে ভেয়ে পড়তাছে আর মা আমেনায় কাঁদতাছে। আল্লাহর নবী হাউত করে চিৎকার দিলে, এত দূরে চিৎকার দিল ওই মরুভূমির মধ্যে। যখন আমেনায় এন্তেকাল হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা আমেনায় এন্তেকাল হয়ে গেলেন। এরপরে হে বাবা, আল্লাহর নবী দুই হাত খুঁজে ওই বালু সরাইয়ে কোনো সহযোগিতার লোক ছিল না। আল্লাহর নবী ঘাম বেয়ে বেয়ে পড়তাছে আর চোখের পানিগুলি ওই আবহাওয়া নামক ওই জায়গার মধ্যে পড়তাছে। আল্লাহর নবী কবর তৈরি করতেছে, উম্মে আইমন সাথে সহযোগিতা করিল। যখন কবর তৈরি করিয়া এই নীল আকাশের নিচে মরুভূমির বালুতে দাফন করিয়া আল্লাহর নবী আর উম্মে আইমন দিয়া আল্লাহর নবী কাঁদতেছে, বাবাকে জীবনে কোনোদিন দেখি নাই, মাকে, মা তুমি কেমন করে ভুলে গেলা গো মা, তুমি আমাকে এতিম কইরা চলে গেলা মা গো, বাবা নাই মা, তোমার কাছে আমি আশ্রয় নিতাম গো মা, তুমি আমার গোসল করাইছো, তুমি আমার খাওয়াইছো, তুমি আমার লালন পালন করছো মা, আমি কার সাথে ঘুমাইব গো মা, মা গো, জীবনে কোনোদিন তোমার চেহারাটা আমি আর দেখবো না। আল্লাহ নবী কাঁদতেছে, এরপরে যখন রওনা দিয়ে গেল, আল্লাহ নবী বারবার পিছনের দিকে তাকাইতাছে আর কান্দে, চিৎকার দিয়ে বলে, উম্মে আইমন বলতাছে, ও মুহাম্মদ, উম্মে আইমন বলতেছে, তোমার বাবার আমি মুক্ত দাসী ছিলাম, আমি তোমাকে গর্ভধারণী মার মতো তোমাকে আমি করব, বা মুহাম্মদ তুমি কাঁদো না। এরপরে আল্লাহর হাবিব যখন মক্কায় আসিল, দাদা আব্দুল মুতালিবের নিকট, আব্দুল মুতালিব 8 মাস 2 দিন 10 দিন পরে আব্দুল মুতালিব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এরপরে উম্মে আইমনকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছটা পরে দান করে দিল। উম্মে আইমনকে পালক পুত্র যায়েদ বিন হারেসের সাথে বিবাহ দিয়ে দিল। ওমা আলাইনা ইল্লাল বালাগ।